আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ SSC-25 শিক্ষার্থীদের জন্য আজ নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব পরিচ্ছেদ 29-এর গুরুত্বপূর্ণ এমসিগুলো। প্রথমে একটু অ্যানালিসিস বলে রাখি, 2023 সালে এই পরিচ্ছেদ 9 নাম্বারটা ছিল না, অর্থাৎ শর্ট সিলেবাসে পরিচ্ছেদ বাদ দিয়ে দিয়েছিল। 23 সালে এটা ছিল না, তার মানে 23 সালে এটা থেকে কোনো প্রশ্ন আসে না। 24 সালে এটা ছিল প্রথমবারের মতো এবং এটা থেকে একটি এমসিকিউ আসে। তার মানে বুঝতেই পারছো এই পরিচ্ছেদটা ততটা বেশি ইম্পর্টেন্ট না। 25 সালে খুবই কম ইম্পর্টেন্ট, হইলেও আসতে এক দুইটা বোর্ডে আসলেও আসতে পারে, বাট কোনো পরিচ্ছেদকে বাদ দেওয়া যাবে না, যেহেতু এমসিকিউ কোনোটা কমন না করে তুমি তো আন্তাজি দেওয়া আছে, অবশ্যই জাস্ট সিম্পল একটা পরিচ্ছেদ করে নিবা। আর আমার মূল এই এমসিকিউর ক্লাসটা করার আগে অবশ্যই মূল ক্লাসটা করে আসবা। মূল ক্লাসটা করলে তুমি এমসিকিউগুলো উত্তরটা খুব তাড়াতাড়ি নিজেই পারবা। তাহলে তারপর আমি গুরুত্বপূর্ণ যে লাইনগুলো আছে এগুলো তোমাকে আরও একবার দেখাচ্ছি, এই লাইনগুলো একটু চোখ বুলিয়ে নিবা। এই মূল ক্লাসটার মধ্যে আমি অলরেডি দেখিয়ে দিয়েছি। দেখো একটা যে বোর্ডে আসছে, এটাই প্রশ্নটা ছিল এরকম, যে শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হলে যুক্ত বক্তব্য জোরালো হয়, অর্থাৎ তাকে কি বলা হয়? বলক। উত্তরটা এসে রাজশাহী বোর্ড 2024 সালে আসছে। আর বলক চেনার উপায় তোমাদের শর্টকাট একটা টেকনিক বলি। এই যে দেখো বলক লেখাটার এই যে 4 নাম্বার যে নিচের এই যে বলক লেখাটা আছে, ই ও, ই ও মনে রাখবা, ই ও হচ্ছে বলক। কোনো শব্দের সাথে ই এবং ও যুক্ত থাকলে এগুলো হচ্ছে বলক। যেমন এখনো, এখনো ও যুক্ত আছে, তারপরে তখনই এই তখন রশ্মি যুক্ত আছে, তার মানে ও এবং রশ্মি যুক্ত থাকলে এটা হচ্ছে বলক। তাহলে এরকম আবার এই পৃষ্ঠার মধ্যে দেখো এখানে আছে লগ্ন, সংলগ্ন, অলগ্ন পদ, ঠিক আছে। তারপরে শব্দ এবং পদের মধ্যে পার্থক্য, এখান থেকে এমসিগুলো আসতে পারে। শব্দ শুধু রূপতত্ত্বের আলোচ্য বিষয়, পদ একই সাথে রূপতত্ত্ব এবং বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়, জাস্ট এগুলো পড়বা। আর এই গুরুত্বপূর্ণ এমসিগুলো একটু দেখো। শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তাকে কি বলে? তখন তাকে বলা হয় পদ। এখান থেকে আসলে আসতে পারে শব্দের পদের লগ্ন কত প্রকার? পদের লগ্ন হচ্ছে 4 প্রকার। ওই পাশে টেকনিক দেওয়া আছে 4 প্রকার মনে রাখার। তারপরে কোনটি শব্দের সঙ্গে যুক্ত হয় না, এটা হচ্ছে উপসর্গ। সরি, কোনটি শব্দের শেষে যুক্ত হয় না, এটা হচ্ছে উপসর্গ। বাকি সবগুলো শব্দের শেষে যুক্ত হয়, উপসর্গ শব্দের শুরুতে যুক্ত হয়। 4 নাম্বার, যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হলে বক্তব্য জোরালো করে তাকে কি বলে? বলক। এটাই পরীক্ষায় আসছিল, এটা খুবই ইম্পর্টেন্ট। ক নাম্বার, তা অনুশীলন এমসিকিউটা কিন্তু আসছিল, ঠিক আছে। তার মানে অনুশীলন এমসিকিউ খুবই ইম্পর্টেন্ট। কোনটি সাধ্য শব্দ? এটা হচ্ছে উত্তরটা হবে খ, পরিচালক। সাধ্য শব্দ মানে যেগুলোকে ভাঙা যায়, যেমন গাছ শব্দকে বাংলা আর থাকে না, কিন্তু যদি থাকে এরকম গাছে, তাহলে আমরা ভাঙতে পারতাম গাছ যুগে, মাছে মাছ যুগে, চাঁদে চাঁদ যুগে, কিন্তু পরিচালককে ভাঙা যায় পরি যোগ চালক। তারপর 6 নম্বর দেখো, কোনটি মৌলিক শব্দ? উত্তরটা হবে চাঁদ। 7 নম্বর, শব্দের কোথায় প্রত্যয় যুক্ত হয়? এটা হচ্ছে শেষে প্রত্যয় যুক্ত হয়, আর উপসর্গ যুক্ত হয় শব্দের শুরুতে। কোনটি নির্দেশক? উত্তরটা হবে টুকু। কোনটি নির্দেশক? উত্তর হবে টুকু। 9, কোনটি লগ্নক নয়? এটা হচ্ছে প্রত্যয়। কোনটি লগ্নক নয়? হবে প্রত্যয়। 9 হচ্ছে ক। 10 নম্বর, নৌকার ছয়ে নীল মাছরাঙ্গাটি বসে আছে, বাক্যে অলগ্নক পদ কোনটি? অলগ্নক পদ, উত্তরটা হবে গ, নীল। উত্তরটা হবে নীল। এবার আসো আমরা গুরুত্বপূর্ণ কিছু Mcq দেখি। তাহলে পরিচ্ছেদ-৯ থেকে আবারও বলছি, শব্দ ও পদের গঠন, এই যে পরিচ্ছেদ-৯ এ থেকে 23 সালে সিলেবাসে ছিল না এবং 24 সালে ছিল এবং একটি মাত্র Mcq আসছে। তাহলে তারপর আমরা এগুলো একটু মাত্র পড়লাম, এর মধ্যে এগুলো ছিল। শব্দ যখন বাক্যে ব্যবহৃত তাকে বলা হয় পদ। খ নাম্বার, অর্থাৎ 1 হবে খ। 2 নম্বর, পদের লগ্ন কত প্রকার? পদের লগ্ন 4 প্রকার, 2 হচ্ছে গ। তারপরে কোনটি শব্দের শেষে যুক্ত হয় না? উত্তরটা হবে 3 হবে 4 উপসর্গ। তারপরে 4 নম্বর, যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হয়ে যুক্ত বক্তব্য জোরালো করে তাকে কি বলা হয়? তাকে বলা হয় বলক। 4 হবে ক। 5, এক বা একাধিক ধ্বনি দিয়ে তৈরি শব্দের মূল অংশকে কি বলা হয়? শব্দের মূল অংশকে বলা হয় শব্দমূল। 6 নম্বর, উত্তর 5 হচ্ছে ক। 6 নম্বর, ক্রিয়া প্রকৃতির অপর নাম কি? ক্রিয়া প্রকৃতির অপর নাম হচ্ছে ধাতু। মনে রাখবা, ক্রিয়া প্রকৃতির অপর নাম হচ্ছে ধাতু। এরপর আসে 7 নম্বর, যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হলে বক্তব্য জোরালো হয় তাকে বলা হয় বলক। এটা রাজশাহী বোর্ড 2024 সালে আসছে, অর্থাৎ উত্তরটি হবে খ, 7 খ। 8 নম্বর, নিচের কোনগুলোকে বলকের উদাহরণ? তোমরা খালি জাস্ট মনে রাখবে বলকের উদাহরণ রশ্মি আর রসু, রশ্মি আর রসু, রশ্মি আর রসু, অর্থাৎ 8-এর উত্তর হবে গ। আমি অনেক ফাস্ট কথা বলতেছি, যেহেতু তোমাদের ভিডিওটা কম মিনিটে শেষ করে দিব। তাহলে তোমাদের যদি মনে হয় যে খুব ফাস্ট কথা হয়ে যাচ্ছে, তোমরা একটু স্লো করে দেখবা, ভিডিওটা স্লো করে দেখবা, ক্লিয়ার? ইউটিউবে স্লো করে দেখার অপশন আছে। 9 নম্বর, ছেলেরা ক্রিকেট খেলে, এই বাক্যে ক্রিকেট পদটি কি বলা? ক্রিকেট পদ, ক্রিকেটের সাথে তো যেহেতু কোনো কিছু যুক্ত নাই, তার মানে এটা হচ্ছে অলগ্নক পদ। উত্তরটা হবে 4, 9 হবে 4, অর্থাৎ সবার সাথে বিভক্তি যুক্ত আছে, ছেলেরা বিভক্তি আছে, খেলে বিভক্তি আছে, ঠিক আছে, কিন্তু এখানে নাই। তোমরা মূল ব্যাখ্যাটা দেখবা, তাহলে এগুলো পারবা। 10 নম্বর, প্রকৃতি কত প্রকার? প্রকৃতি 2 প্রকার, একটা হচ্ছে নাম প্রকৃতি, একটা হচ্ছে ক্রিয়া প্রকৃতি, অর্থাৎ উত্তরটা হবে ক, 10 হবে ক। 11 নম্বর, নাম প্রকৃতি একই সঙ্গে শব্দমূল এবং উত্তর হবে 4, নাম শব্দ, এটা শব্দমূল বলতে পারো, এবার নাম শব্দ বলতে পারো। 12 নম্বর, বিভক্তিযুক্ত শব্দ মাত্রকেই বলা হয় পদ, অর্থাৎ 12 নম্বর হবে খ, 12 নম্বর হবে খ। 13 নম্বর, শব্দমূল ও শব্দের সঙ্গে যেসব শব্দাংশ যুক্ত হয়ে নতুন নতুন শব্দ ও পদ তৈরি হয় সেগুলোকে কি বলে? উত্তর হবে খ, লগ্নক। সেগুলোকে বলা হয় কি? খ, লগ্নক। 14 নম্বর, কোনগুলো শব্দের লগ্নক? 14 নম্বর, অর্থাৎ বিভক্তি ও বচন, সরাসরি বইয়ের মধ্যে ওইভাবে নাই, জাস্ট চোখ বলে রাখতে পারো, বিভক্তি এবং বচন। 15 নম্বর, লগ্নক কত প্রকার? লগ্নক হচ্ছে 15 নম্বর হচ্ছে লগ্ন হচ্ছে 4 প্রকার, অর্থাৎ উত্তরটা হবে গ, উত্তরটা হবে গ, 4 প্রকার, ঠিক আছে। আর বর্তমান যে নাইনের বই আছে এখানে আবার 5 প্রকার করে ফেলছে। তোমাদের লগ্নকের মধ্যে দেওয়া বিভক্তিকে একসাথে, বিভক্তি হচ্ছে একসাথে দেওয়া। আর বর্তমান যে নাইনের বই এখানে আবার 5 প্রকার করে বিভক্তি দুই ভাগে ভাগ করছে, একটা হচ্ছে শব্দ বিভক্তি আর একটা হচ্ছে ক্রিয়া বিভক্তি, গিয়ে এরকম করে লগ্ন করে 5 ভাগে ভাগ করে ফেলছে। তোমরা 4 ভাগে দিবা, তোমাদের হচ্ছে 4 ভাগে। 16 নম্বর পদের লগ্নকের অন্তর্ভুক্ত কোনটি? এটা উত্তর হবে প্রত্যয়, তোমার পড়া লাগবে না প্রত্যয়। আর 17 নম্বর মনে রাখবা, যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হলে পদকে নির্দিষ্ট করে তাকে বলে নির্দেশক। নির্দিষ্ট করলে নির্দেশক, নির্দিষ্ট কথাটা মাথায় রাখবা, নির্দিষ্ট করলেই নির্দেশক। 18 নম্বর বন্ধুত্ব শব্দের মধ্যে কোন পদ যুক্ত হয়েছে? তয় ব, লাস্টে বন্ধু মূল শব্দ, তার সাথে তয় আর ব, তয় ব যুক্ত হয়েছে, তার মানে ক। 18 হবে ক। 19 নম্বর বাক্যের মধ্যে যেসব শব্দে লগ্ন থাকে না সেগুলোকে কি বলে? উত্তরটা হবে অলগ্ন পদ, অর্থাৎ উত্তরটা হবে 19 হবে ঘ, অলগ্ন পদ। 20 পদের অংশ নয় কোনটি? পদের অংশ নয় কোনটি? উত্তরটা হবে উপসর্গ, কারণ উপসর্গ পদের অংশ নয় আর বাকিগুলো পদের অংশ। 21 নম্বর গঠনভাবে পদ কত প্রকার? গঠনভাবে হচ্ছে পদ দুই প্রকার, একটা হচ্ছে অলগ্ন, অর্থাৎ যেটার মধ্যে বিভক্তি যুক্ত নাই, একটা হচ্ছে সংলগ্ন, যেটার সাথে বিভক্তি যুক্ত আছে। ক্লিয়ার? অর্থাৎ উত্তরটা হবে 21 হবে, উত্তর হবে ক। 22 সবটুকু ওষুধ তোমাকে খেতে হবে, এখানে সবটুকু, টুকু আছে মানেই হচ্ছে নির্দেশক, টুকু, টুকু আছে মানে নির্দেশক। আশা করি এই পরিচ্ছেদ থেকে প্রশ্ন আসবে না, আসলেও একটা দুইটা বোর্ডে আসতে পারে, তারপরে পড়ে রাখবো। আর আসলে এগুলো থেকে আসতে পারে যেগুলো তাকিয়ে দিয়েছি এগুলো থেকেই পড়বা। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো, বন্ধুর সাথে শেয়ার করতে বলো না। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।